পুলিশ এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছেন, মাঝখানে ব্যারিকেড রয়েছে, ঠিক এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং এটি প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে, অর্থাৎ প্রবেশের একটু আগেই আমরা রাজধানীর যে পাঁচতারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল রয়েছে সেই কন্টিনেন্টালের একটু আগেই এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের অবস্থান এবং গণ অভ্যুত্থানে তাদের আহতদের অবস্থান। এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেকক্ষণ ধরেই তাদেরকে আটকানোর চেষ্টা করছিল এবং কয়েক দু তিন ঘন্টার বেশি সময় ধরে কিন্তু তারা এখানে অবস্থান করছেন, এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এখন সামনের জায়গাটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দাঁড়িয়েছেন এবং ঠিক তার অপোজিটে আমরা দেখছি যে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন সে আহতরা তাদের তাদের যে দাবি সেই দাবি আদায় কিন্তু এভাবেই অবস্থান করছেন, তেমনই দৃশ্য আমরা আসলে এই জায়গাটিতে দেখতে পাচ্ছি। প্রায় দু ঘন্টার বেশি সময় ধরে তাদের এই আন্দোলন এখানে চলছে এবং তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের অভিমুখে পদযাত্রা করে আগারগাঁওয়ের যে হাসপাতাল রয়েছে সে হাসপাতাল থেকে কিন্তু এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক নিচে এভাবে অবস্থান করছেন, মাঝখানে মাঝখানে ব্যারিকেড দিয়ে কিন্তু এভাবে অবস্থান তাদের। এক পাশ থেকে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন পুলিশ এবং অন্যান্য অর্থাৎ আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের গুলিতে, এবং ঠিক তারাই আহত হয়ে চিকিৎসা নিচ্ছিলেন প্রায় গত কয়েক মাস ধরে জাতীয় পঙ্গু হাসপাতাল এবং জাতীয় যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট রয়েছে, তারা নানাভাবে কেউ চোখ হারিয়ে হাত হারিয়ে নানাভাবে কিন্তু তারা চিকিৎসা নিচ্ছিলেন এবং তারাই এখন আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এই জায়গাটিতে কিন্তু তারা পুলিশ ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখছি যেভাবে অবস্থান নিয়েছেন তারা। এক পাশ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান আমরা দেখতে পাচ্ছি, ঠিক তার সামনেই কিন্তু এভাবে অবস্থান নিয়েছেন জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা তাদের অবস্থান। দুপাশে মাঝখানে ব্যারিকেড রয়েছে এবং এই ব্যারিকেডের মধ্যেই তারা প্রায় দু থেকে তিন ঘন্টা ব্যাপী এখানে শান্তিপূর্ণ অবস্থানে নিয়েছিলেন এবং তারা বলছেন যে তাদের সুচিকিৎসা কেন বাস্তবায়ন করা হবে না এবং এছাড়াও তাদের যে দাবি, তাদেরকে কেন উন্নত চিকিৎসার জন্য, যাদের চিকিৎসা আসলে বাংলাদেশে সম্ভব নয় তাদেরকে বিদেশে কেন চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, এমনই সব দাবিতে কিন্তু তারা এখানে আন্দোলন করে যাচ্ছেন। এবং গত কয়েকদিন ধরেই তাদের বলা যায় যে গতকাল থেকে তারা ফের দাঁড়িয়েছিলেন, এর আগেও তারা দাঁড়িয়েছিলেন রাজধানীর আগারগাঁওয়ের যে সড়ক রয়েছে সেই সড়কে এর আগেও তারা অবস্থান নিয়েছিলেন এবং আজকে আবার কিন্তু সেখানে তারা দাঁড়িয়েছেন, অবস্থান নিয়েছেন, তেমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এর আগেও কিন্তু তারা তাদের সুচিকিৎসার দাবিতে তারা বলছেন যে তাদের চিকিৎসা সুচিকিৎসা হচ্ছে না এবং তারা দেশের জন্য বা জুলাই অভ্যুত্থানে তারা আহত হয়েছেন এবং তারা কর্মক্ষম ছিলেন এবং সেই মানুষগুলো আহত হয়ে কিন্তু এভাবে রয়েছেন সড়কে, সেই চিত্রটি তারা বলছেন এবং সড়কে তারা নানাভাবে অবস্থান নিয়েছিলেন, তেমনই দৃশ্য আসলে আমরা দেখতে পেয়েছি এবং সেই কারণেই তারা আসলে সড়কে অবস্থান নিয়ে তাদের দাবি আদায়ে গতকাল থেকে কিন্তু এভাবে অবস্থান নিয়েছিলেন এবং অবশেষে আজ আবার দেখতে পাচ্ছি যে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে আগারগাঁও থেকে এসে কিন্তু সেই জায়গাটির দিকে এগিয়ে এসেছেন এবং সেখানেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এভাবে অবস্থান, সামনে তারা অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ঠিক তার সামনেই কিন্তু আহত যারা রয়েছেন গণ অভ্যুত্থানে তারা এভাবে অবস্থান নিয়েছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে তারা আসলে আগারগাঁওয়ে গতকাল থেকে অবস্থান করলেও রাত নয়টার পর থেকে সারা রাত ব্যাপী প্রায় অবস্থান ছিল তাদের। আগারগাঁওয়ের যে সড়কটি রয়েছে সে সড়ক অবরোধ করে কিন্তু তাদের অবস্থান ছিল। তবে সেখানে প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টা কিংবা জুলাই বিপ্লবের অর্থাৎ জুলাই আন্দোলনের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়ক রয়েছে কিংবা দায়িত্বশীল কাউকে আসলে দেখা যায়নি তাদের সাথে এখন পর্যন্ত কথা বলতে। তবে এর আগে তারা যখন সড়ক অবরোধ করেছিলেন ঠিক তখন কিন্তু জুলাই আন্দোলনের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু এর আগের বার আগে গিয়েছিলেন এবং তিনি কথা বলেছিলেন। এর নানা ধরনের আশ্বাসের কথাই কিন্তু বলছেন আহতরা, বলছেন তাদেরকে নানাভাবে আশ্বাস দেওয়া হচ্ছে কিন্তু তাদের যে দাবি রয়েছে সেগুলো বাস্তবায়ন হচ্ছে না, এমনই অবস্থায় কিন্তু তারা সড়কে নামতে বাধ্য হয়েছে বলেই কিন্তু তারা বলছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লবের আন্দোলনে যারা আহত হয়েছেন ঠিক তাদের অবস্থান এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের অভিমুখে একটু আগেই সেই অবস্থানটি আমরা দেখতে পাচ্ছি এবং সড়কে এভাবে অবস্থান নিয়েই কিন্তু আমরা দেখছি যে সড়কে তারা অবস্থান নিয়েছেন এবং এই জায়গাটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সেখানে অবস্থান নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান ঠিক যেমন রয়েছে ঠিক তেমনি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান যেমন ঠিক সেখানে রয়েছে তেমনি কিন্তু আহত যারা রয়েছেন তাদের অবস্থানও সেখানে রয়েছে এবং তারা তাদের যে দাবি রয়েছে সেই দাবি আদায় কিন্তু সড়কে এভাবে অবস্থান নিয়েছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সড়কে এভাবে অবস্থান তাদের ঠিক ব্যারিকেড পেরিয়ে তারা প্রবেশের চেষ্টা করছেন তাদের যেই জায়গাটিতে আসলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য, কিন্তু কেন তাদের চিকিৎসা হচ্ছে না এমনই সব দাবিতে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে চলেছেন। এবং এমনি সামনের এই জায়গাটিতে আমরা দেখছি যে নানা ধরনের বাকবিতণ্ডা হচ্ছে এবং তারা নিজেদের মধ্যেও আজকে আহত বা হতাহতির ঘটনা ঘটেছে, তেমনটিও কিন্তু তারা যখন এই জায়গাটিতে প্রবেশের দিকে আসেন ঠিক সন্ধ্যার দিকে অর্থাৎ সাড়ে সাতটা কিংবা আটটার দিকে সন্ধ্যা তারা এই জায়গাটিতে আসেন এবং এখন পর্যন্ত স্ব অবস্থানে অর্থাৎ সক্রিয় অবস্থানে রয়েছে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ এবং তারা নিরাপত্তার চাদরে বেষ্টিত করেছে প্রধান উপদেষ্টার বাসভবনের যে চারপাশ রয়েছে। তবে সামনে মাঝখানে যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের এই পাশে অবস্থান করছে আহতরা এবং ঠিক তার উল্টো পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে একটি পক্ষ কিন্তু সড়ক অবরোধ করে দাঁড়িয়েছেন, সেটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখনই ঠিক একটি একটি পক্ষ এই জায়গাটিতে অবস্থান করছেন, তবে অন্য একটি পক্ষ তাদের ভেতরেই কয়েকজন কিন্তু সামনের জায়গাটিতে গিয়ে সড়ক অর্থাৎ রাজধানীর যে বাংলা মোটর থেকে শাহবাগের যে সড়ক রয়েছে সেই সড়কটি অবরোধ করে কিন্তু দাঁড়িয়েছেন এবং সড়কের মাঝখানে অবরোধ করে তারা যান চলাচল বন্ধ করেছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে। এবং এতক্ষণ প্রায় দু থেকে তিন ঘন্টা ধরে কিন্তু তারা এভাবে অবস্থান নেয়নি, তবে এখন কিন্তু এভাবেই তারা অবস্থান নিয়েছেন। সেই চিত্রটি এমন তো আমরা দেখতে পাচ্ছি। গাড়িগুলো নানাভাবে আটকে দেওয়ার চেষ্টা কিন্তু তারা করছেন, যেই গাড়িগুলো এখানে শাহবাগ থেকে চলাচল করছিল সেই গাড়িগুলোকে তারা এভাবে আটকে দিচ্ছেন এবং কোনোভাবে সামনের দিকে যেতে দিচ্ছেন না, তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলোকে তারা আটকে দিচ্ছেন এবং নানাভাবে বাকবিতণ্ডাও হচ্ছে সেই জায়গাটিতে, এমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। কোনো গাড়িকে অর্থাৎ যে বাইকগুলো ঘুরতে চাচ্ছে সেগুলোকে ঘুরতে দেওয়া হচ্ছে, তবে কোনোভাবে কোনো গাড়ি আসলে তারা যেতে দিচ্ছেন না। আহতরা জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন ঠিক তাদের এভাবেই অবস্থান সড়কে এবং অনেকেই সড়কের মধ্যে শুয়ে পড়েছেন, সড়কে অবস্থান নিয়েছেন শুয়ে এবং কোনোভাবেই কোনোভাবেই তারা সেই জায়গা থেকে কিন্তু উঠছে না, তেমনই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং এভাবে আমরা দেখছি যে তারা আন্দোলন স্লোগানে কিন্তু মুখরিত করছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আন্দোলন স্লোগানে মুখরিত করে সড়ক অবরোধ করে অবস্থান কিন্তু আহতদের, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। হুইল চেয়ার নিয়ে কিংবা আহত অবস্থায় নানাভাবে কিন্তু তারা এভাবে সড়ক অবস্থান করছেন, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কের মধ্যে নানা স্লোগানে মুখরিত করে এই জায়গাটিতে অবরোধ করেই কিন্তু তারা দাঁড়িয়েছেন, তেমনই দৃশ্যটি আসলে আমরা দেখতে পাচ্ছি। সড়কের মধ্যে এভাবে অবস্থান আসলে আহতদের এবং জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তারা সড়ক অবরোধ করে এভাবে দাঁড়িয়েছেন। তবে এক পাশে অবস্থান করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি, সেটি আমরা দেখতে পাচ্ছি, এবং তবে অন্য পাশে এভাবে অবস্থান নিয়েছে আহতরা এবং সে তারা অবস্থান নিয়ে কিন্তু সেই জায়গাটিতে কোনোভাবেই যেন চলাচল করতে না পারে যানবাহনগুলো, সেই জায়গাটিতে তারা অবস্থান নিয়েছেন, তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটি গাড়ি অর্থাৎ যেই যানবাহনগুলো চলাচল করছিলেন এই সড়কটি ছেড়ে দিয়ে কিন্তু সন্ধ্যা থেকে তারা আন্দোলন করছেন বা তাদের দাবি আদায় সুচিকিৎসার দাবিতে এবং পুনর্বাসনের দাবিতে তারা আন্দোলন করে যাচ্ছিলেন। তবে এখন সন্ধ্যা থেকে সে আন্দোলনটি চালিয়ে তারা পদযাত্রা করে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে আসলেও কিন্তু অবশেষে যেহেতু তাদের সাথে এখনো পর্যন্ত প্রায় দু থেকে তিন ঘন্টার এই ব্যবধানে কেউ আসেনি, যে কারণে তারা আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের কে ঘিরে এবং সেই জায়গাটিতে, এবং তবে সামনের এই জায়গাটিতে অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জুলাই আন্দোলনে আহতরা কিন্তু এভাবেই সামনের এই জায়গাটিতে দাঁড়িয়েছেন এবং তারা সড়কের মধ্যে যে ট্রাকগুলো ছিল এবং ট্রাক গাড়ি সহ অন্যান্য সবকিছু কিন্তু তারা আটকে দাঁড়িয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের যে ব্যারিকেড দেওয়ার জায়গাটা ছিল সেগুলোকে সামনে এনে তারা দাঁড়িয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ট্রাকগুলোকে আটকে তারা এভাবে দাঁড়িয়েছেন। একটি একটি পক্ষ একাংশ আসলে রাজধানীর এই মোড়ে অর্থাৎ ইন্টারকন্টিনেন্টালের মোড়ে শাহবাগের পরের বাংলা মোটরের পেরিয়ে যে মোড়টি রয়েছে সেখানে কিন্তু অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিএনজি গুলো এভাবেই পেরিয়ে যাচ্ছে, একটি একটি করে সিএনজি কিন্তু সামনের জায়গাটা দিয়ে ঘুরে যেতে হচ্ছে, তবে কাউকে শাহবাগের দিকে যেতে দেওয়া হচ্ছে না, এমনই দৃশ্য আসলে আমরা দেখতে পাচ্ছি। সিএনজি চালকরা নিজেদের যে সিএনজি গুলো রয়েছে এভাবেই ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। আহ সামনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিএনজি এভাবে ঘুরে যাচ্ছে। তবে সামনের গাড়িটি ট্রাকটি কেন আসছে সামনের দিকে গিয়ে সেটিকে ঘিরে আহতরা কিন্তু এভাবে অবস্থান নিয়েছেন এবং ট্রাকটিকে যেতে দিবেন না তেমনটি বলছেন। দু একজন আসলে সেই সামনের দিক দিকে যাচ্ছিলেন, তবে গাড়িগুলোকে আটকে দিয়ে এভাবে অবস্থান নিয়েছেন তারা এবং সড়কের মধ্যে নানা স্লোগানে মুখরিত করে অবস্থান নিয়েছে তারা, তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কোনোভাবেই আসলে কোনো ধরনের গাড়ি যানবাহন সেগুলোকে যেতে দিতে চাচ্ছে না, সড়ক অবরোধ করে এভাবে অবস্থান আহতদের, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সড়কের মধ্যে অবস্থান নিয়েছে জুলাই অভ্যুত্থানে বা জুলাই গণ আন্দোলনে যে আহত হয়েছেন যারা, এবং তারা আহত অবস্থায় সড়ক থেকে বেরিয়ে তারা সুচিকিৎসার দাবিতে এবং পুনর্বাসনের দাবিতে সড়কে বের হয়ে এভাবেই কিন্তু অবস্থান নিয়েছেন। এবং তাদের এই অবস্থানের প্রেক্ষিতে আমরা কিন্তু এই জায়গাটিতে দেখতে পাচ্ছি যে ট্রাকগুলো রয়েছে, সে ট্রাকগুলোকে তারা সরতে দিচ্ছেন না।
যে ট্রাকটিকে তারা আটকেছেন সেই ট্রাকে কাঁচামাল রয়েছে, অর্থাৎ রাতের কারণ বাজারে তারা প্রবেশ করবেন বা যে সবজি রয়েছে সেই ধরনের কাঁচামাল রয়েছে বলে দাবি করা হচ্ছে। এবং হ্যাঁ, একটি ট্রাকে আটকে দাঁড়িয়েছেন, দু একজন চাচ্ছেন যে ট্রাকটি ঘুরে যাক, নানাভাবে আকুতি মিনতির পরে কিন্তু অন্যরা কোনোভাবেই সেই ট্রাকটিকে আহ ঘুরে যেতে দিতে চাচ্ছেন না। তেমনই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কের দৃশ্য এটি, যে দৃশ্যটি আসলে আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান রয়েছে, তবে এই ট্রাকটি সহ সব ধরনের গাড়ি আটকে শাহবাগের দিকে যেন প্রবেশ করতে না পারে সড়ক অবরোধ করে এমনই অবস্থান নিয়েছে তারা। তবে সে অবস্থানে অন্যান্য গাড়িগুলোকে কোনোভাবে যেতে দেওয়া হচ্ছে না, তবে এই ট্রাকটিকে আহ যেতে দেওয়ার দৃশ্য কিন্তু কোনোভাবে সৃষ্টি হচ্ছিল না। তবে দু একজন চাচ্ছিলেন যে হ্যাঁ ট্রাকটি যেন এগিয়ে ঘুরে যেতে পারে, শাহবাগের দিকে না হলে অন্তত ঘুরে যেতে পারে সেই দৃশ্য, তবে সেখানেও বাধা হয়ে দাঁড়িয়েছে অন্যরা, তেমনই দৃশ্য দেখতে পাচ্ছি। আহ কোনো গাড়িকে আসলে যেতে দিচ্ছে না সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং দু একটি গাড়ি যেগুলো ঘুরতে চাচ্ছে, অর্থাৎ ইউটার্ন নিয়ে সেই গাড়িগুলোকে হয়তো আহ ঘুরতে দেওয়া হচ্ছে এবং একটি আহ আমরা একটি গাড়িকে দেখছি সেটিকে ঘুরতে দেওয়া হচ্ছে, তবে সেটিকেও কোনোভাবেই কিন্তু তারা সামনের এই জায়গাটি পেরিয়ে তারা কোনোভাবেই যেতে দিচ্ছে না। এবং পেছনে অনেক ধরনের গাড়ি, প্রাইভেট কার, জিপ বা কিংবা ট্রাকগুলো, নানা ধরনের গাড়ি কিন্তু সেখানে রয়েছে, তবে কোনোভাবেই সেগুলোকে যেতে দেওয়া হচ্ছে না। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। সড়ক অবরোধ করে এখন অবস্থান নিয়েছে তারা। প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তাদের দেখা করতে গিয়ে যেতে চেয়েছিলেন তারা, তবে তাদেরকে না যেতে দেওয়া হয়নি এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছিলেন। তাদের মধ্যে একাংশ আসলে সড়কের মধ্যে দাঁড়িয়েছেন, অবস্থান নিয়েছেন এবং অন্য একটি অন্য একাংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়কের মধ্যে অবস্থান নিয়ে আন্দোলন স্লোগান করছেন। তারা স্লোগানে মুখরিত করেছেন এই মোড়টি, অর্থাৎ শাহবাগের ঠিক আগের এই মোড়টিতে অবস্থান নিয়ে তাদের এই অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং একটি পক্ষ এভাবেই সড়কের মধ্যে অবস্থান নিয়েছেন আহত অবস্থায় এবং তারা স্ক্র্যাচে ভর করে, কেউ বা আমরা সেখানে দেখতে পাচ্ছি যে অনেকেরই আসলে হুইল চেয়ারে ভর করেও কিন্তু সড়কের মধ্যে রয়েছেন, তবে কোনোভাবেই তারা সরতে দিচ্ছেন না, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কোনো আশ্বাস দিচ্ছে না বিদায় আমরা এখন রাস্তা অবরোধ করছি। আমরা কিছুক্ষণ পরে যমুনার দিকে যাব, যদি আমাদেরকে কোনো আশ্বাস না দেওয়া হয়। আজ দুদিন ধরে আমাদের ভাইয়েরা এইভাবেই আন্দোলন করে যাচ্ছে, কিন্তু কোনো বাস্তবায়ন হচ্ছে না। আমরা বাস্তবায়ন দেখতে চাই, আমরা আশ্বাস চাই না। আজকে আমাকে আজকে আমি তালিকাভুক্ত হয়েছি, আমি দৌড়ানোর জন্য তালিকাভুক্ত হয়েছি, আমার কিন্তু বাসা থেকে কেউ খুঁজে বার করে নাই। আজকে আমাদেরকে দেয়া অনেকে ব্যবসা করে খাচ্ছে। আমরা চাই না, আমরা আমাদের নিজের অধিকার আমরা বাস্তবায়ন করতে চাই এবং সব জায়গায় আমরা থাকতে চাই। আমাদেরকে দিয়ে কোনো ব্যবসা কাউকে করতে দিব না। আমাদের রক্ত করা, আমাদের আমাদের রক্ত করা উপদেষ্টা মন্ডলী।
তারা সড়কের মধ্যে দাঁড়িয়েছে এভাবেই কিন্তু বলছে যে কোনোভাবেই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু সড়ক ছেড়ে তারা যাবেন না। এবং অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক এই জায়গাটিতে রয়েছে, ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়ক, যেখান দিয়ে আসলে প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশের যে সড়ক রয়েছে সেই দুপাশ থেকেই কিন্তু তারা দাঁড়িয়ে সড়ক আটকে এই জায়গাটিতে অবস্থান নিয়েছে, সেই সড়ক আটকে এই জায়গাটিতে দাঁড়িয়েছে, তেমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তবে অন্যান্য যে পরিবহন গণপরিবহনগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা আটকে দিয়েছে এবং গণপরিবহন আটকে এভাবেই হঠাৎ করে কিন্তু তারা কয়েক মিনিটের মধ্যে এভাবে অবস্থান নিয়েছে, তেমনই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কে অবস্থান নিয়ে তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য কিন্তু তারা এভাবে দাঁড়িয়েছে। তারা বলছে সুচিকিৎসা এবং
দুই ঘন্টার পরে পাঁচ ঘন্টা হয়ে গেছে, আমাদের কোনো মনে করেন অধিকারের ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নাই। তারা এখনো পাঁচ ঘন্টা বসে কিসের এত ই, আমাদের কাছে কোনো একজন উপদেষ্টা আসে না। দুই দিন ধরে না খাওয়া এই লোকগুলি এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই,
এখন পর্যন্ত কোনো আশ্বাস কি পাচ্ছেন কিনা?
কোনো আশ্বাস পাই নাই। সেই কারণে আমরা, যার কারণে মনে করেন আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি দ্বিতীয়বারের মতো।
তারা বলছেন যে সড়ক অবরোধ করতে তারা বাধ্য হয়েছেন, কারণ তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়ন হচ্ছে না। এ কারণে কিন্তু তারা সড়কের মধ্যে এভাবে দাঁড়াতে বাধ্য হয়েছেন। এবং দুপাশ থেকে আসলে সড়কে যে যান চলাচল ব্যবস্থা, সেই যান চলাচল কিন্তু একেবারেই বন্ধ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কের মধ্যে এভাবে অবস্থান নিয়ে কিন্তু একটি প্রধান সড়ক অর্থাৎ বাংলা মোটর থেকে শাহবাগে প্রবেশ করার যে সড়ক রয়েছে সেই সড়কের মধ্যে অবস্থান এটি, এবং সড়কের মধ্যে কোনো গাড়িকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং যে গাড়িগুলো ঘুরতে চাচ্ছে সেগুলোকে ঘুরতে দেওয়া হচ্ছে, ইউটার্ন নিয়ে ফেরত চলে যেতে চাইলে সেগুলোকে দেওয়া হচ্ছে, তবে কোনো গাড়িকে সামনের দিকে এগিয়ে যেতে দেওয়া হচ্ছে না। সড়ক অবরোধ করে এভাবেই কিন্তু তারা দাঁড়িয়েছে। যারা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন, জুলাই গণ আন্দোলনে বা জুলাই বিপ্লবে যারা আহত হয়েছিলেন, তারা কিন্তু এভাবেই সড়কে অবস্থান নিয়েছেন। তারা আহত হয়ে আহত অবস্থায় যারা রয়েছেন তারা কিন্তু এভাবেই সড়ক অবস্থান নিয়েছেন তাদের সুচিকিৎসার দাবিতে। এবং আমরা দেখতে পাচ্ছি সড়কের মধ্যে ইট পাটকেল নানাভাবে সেগুলো বিছিয়ে দিয়ে কিন্তু তারা সড়কে এভাবে অবস্থান করছেন এবং আহতরা এভাবেই কিন্তু সড়কের মধ্যে হুইল চেয়ার এবং দিয়ে নানাভাবে সেখানে অবস্থান করছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকে সড়কের মধ্যে শুয়ে বসে নানাভাবে পুরো সড়কের মধ্যে কোনোভাবেই কোনো পাশ থেকে কোনো যান চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং সড়ক অবরোধ করে তারা দাঁড়িয়েছেন। তাদের সড়কের মধ্যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না, এমনই জায়গা থেকে কিন্তু চারপাশ থেকেই সড়ক আসলে তারা অবরোধ করে রেখেছেন। অর্থাৎ এক পাশ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেহেতু তারা এগিয়ে যেতে চেয়েছিলেন সেই কারণেই কিন্তু সড়কের মধ্যে তাদের অবস্থান এভাবে ছিল। এবং অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগের যে অংশটি রয়েছে সেদিকে কোনো গাড়ি যেতে দেওয়া হচ্ছে না এবং সড়ক অবরোধ করে এভাবে অবস্থান তাদের, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সড়ক অবরোধ করে সড়কের মধ্যে এভাবে অবস্থান নিয়েছেন তারা, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, অর্থাৎ সুচিকিৎসা এবং সুচিকিৎসা এবং তাদের যে পুনর্বাসনের দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত এভাবেই সড়কের মধ্যে অবস্থান করবেন। এবং বেশ দু থেকে তিন ঘন্টা ধরে তারা এখানে অবস্থান নিল। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়ক অবরোধ করে তারা দাঁড়িয়েছেন এবং সড়ক অবরোধ করে কোনো গাড়িকে আসলে তারা যেতে দিচ্ছেন এবং যে গাড়িগুলো আসলে ইউটার্ন নিতে চাচ্ছে কিংবা ফেরত যেতে চাচ্ছে সেই গাড়িগুলোকে যেতে দেওয়া হচ্ছে, কিন্তু আহতরা কোনোভাবেই কোনো গাড়ি চলাচল করতে দিচ্ছে না। তবে অন্য পাশে আসলে তাদের অবরোধ করার প্রয়োজন বোধ হয়নি, কারণ সে পাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নিয়েছে, কারণ সেদিকেই আসলে তারা পদযাত্রা করে যেতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের উদ্দেশ্যে এবং সেখানে যাওয়ার পথেই কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ বাধা দেয় এবং সেখানেও দীর্ঘক্ষণ আসলে এই বাধার সম্মুখীন হয়ে সেখানে অবস্থান করছিলেন তারা। অবশেষে সড়কের মধ্যে এসে তারা সড়ক আটকাতে বাধ্য হয়েছেন বলেই তারা বলছেন যে সড়কে অবরোধ করা ছাড়া আসলে তাদের কোনো উপায় ছিল না, যে কারণে তারা এভাবে অবস্থান নিয়েছেন, সেটি কিন্তু তারা বলছেন।
দৃষ্টি রাখতে হবে, প্রত্যেকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের এই সরকারকে বিভ্রান্ত করার জন্য অনেক কুচক্রী মহল আমাদের ভিতরে ঢুকবে, সুতরাং আমরা সবাই সবাইকে চিনি। আপনারা সবাই সচেষ্ট থাকবেন, সবার দিকে খেয়াল রাখবেন।
আহত যারা রয়েছেন তারা এভাবেই কিন্তু সড়কে অবস্থান নিয়েছেন, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। সড়কের মধ্যে অবস্থান নিয়ে তাদের সড়ক অবরোধ করে এভাবে অবস্থান, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কোনো বাইক বা কোনো গাড়ি কোনো কিছুকে যেতে দেওয়া হচ্ছে না, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনার জন্য দশজন এই জায়গায় জড়ো হচ্ছে ভাই, দশজন জড়ো হচ্ছে।
বললে হাতের বলে বললে যে বাম পাশে ভাই, ওনার সাথে কথা বলার দরকার নাই। ঠিক আছে ঠিক আছে।
এই এটা বেরো, এই এটা চলে যাক, যান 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 যান। এই এই দিক দিয়ে এটি দাঁড়াও, একটা গাড়িদের না ঢোকে। যান ভাই যান, কথা কইেন না ভাই, যান ভাই, যান ভাই, যান, কথা কইেন না।
যে বাইকগুলো এখানে প্রবেশ করছে সেগুলোকে কিন্তু তারা এভাবে আটকে রেখেছেন, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি এবং সড়কের মধ্যে সেই জায়গাগুলো আটকেই কিন্তু তারা অবস্থান করছেন এবং সড়কে অবরোধ করে দাঁড়িয়েছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কের মধ্যে অবস্থান নিয়ে এক পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সেখানে রয়েছেন এবং অন্য পাশে কিন্তু অবস্থান রয়েছে যারা জুলাই বিপ্লবে আহত হয়েছেন, তারা কিন্তু এভাবে সড়ক অবরোধ করে সেখানে দাঁড়িয়েছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে এখন পর্যন্ত কোনো সমন্বয়ক কিংবা দায়িত্বশীল কাউকে আসলে এখানে আসতে দেখা যায়নি বা তাদের সাথে কথা বলেনি। গতকাল থেকেই তারা আসলে এভাবে আন্দোলন করে যাচ্ছেন, সেই দৃশ্যটি আমরা দেখছিলাম। এবং যেই দু একটি করে সিএনজি আমরা যেগুলো যাচ্ছে সড়কের দিকে, তবে যেগুলো অসুস্থ রোগী রয়েছে সেই সিএনজি গুলো বা গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আহতরা ছাড়া, রোগী ছাড়া বা এই ধরনের গাড়িগুলো ছাড়া অন্য কাউকে আসলে এভাবে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং সড়ক অবরোধ করে তারা দাঁড়িয়েছেন এবং সড়কের মধ্যে এখন পর্যন্ত সড়ক অবরোধ করে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটি তারা চালিয়ে যাচ্ছেন তাদের সুচিকিৎসার দাবিতে এবং তাদের পুনর্বাসনের দাবিতে, অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে তারা আসলে সড়কে রয়েছেন এবং তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই সড়ক ছেড়ে যাবেন না, তেমনই হুঁশিয়ারি দিয়ে কিন্তু তারা সড়কে অবস্থান করছেন। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি।